আমাদের জুলাই আগস্টের বিপ্লবের পর যে অন্তর্বর্তী সরকার গঠিত হয়েছে এবং পাশাপাশি রাজনীতির অঙ্গনে যে বিভিন্ন কর্মকাণ্ড সংঘটিত হচ্ছে, আমি একজন জাতীয়তাবাদীর কর্মী হিসাবে আমি উদ্বিগ্ন এবং শঙ্কিত। কারণ গত প্রায় পনেরো ষোলো বছর যাবৎ বাংলাদেশের মানুষ ফ্যাসিবাদের বিরুদ্ধে, সন্ত্রাসের বিরুদ্ধে, নৈরাজ্যের বিরুদ্ধে, অপশাসনের বিরুদ্ধে এবং বাংলাদেশকে যে একটা পরাধীন গোলামী রাষ্ট্রে পরিণত করা হয়েছিল তার বিরুদ্ধে সুসংগঠিতভাবে আমরা ঐক্যবদ্ধভাবে একটা নেতৃত্ব দিয়েছিলাম। এর শীর্ষ নেতৃত্বে ছিল জাতীয়তাবাদী দল এবং তার সঙ্গে অন্যান্য সমমনা সহ অন্যান্য রাজনৈতিক দলও তার সঙ্গে সম্পৃক্ত ছিল এবং একটা ঐক্যমত গড়ে উঠেছিল, যার ফলশ্রুতিতেই জুলাই আগস্টের মধ্যে চূড়ান্ত বিপ্লবের রূপ ধারণ করে এবং আমরা এই ফ্যাসিবাদকে বাংলাদেশ থেকে চিরতরে বিদায় করে দিয়ে বাংলাদেশের নতুন একটা সম্ভাবনার দ্বার আমরা সূচিত করেছি।